আমরা কি জানি চাপ P equal F by A, তাই তো? তো এটা কখন প্রযোজ্য? তরল পদার্থের কথা ভাবি, তরল পদার্থের চাপও কি এই একই সূত্র দিয়ে বের করা যাবে? একটু দেখি, যদি একটা তরল পদার্থ বা যে কোনো তরল পদার্থ কি পরিমাণ বল প্রয়োগ করতে পারে? অবশ্যই যে কোনো পদার্থ তার ওজনের সমপরিমাণ বল প্রয়োগ করতে পারে। ধরে নিলাম একটা গ্লাস, গ্লাস অফ ওয়াটার। এবার এই গ্লাসটা যদি তুমি সম্পূর্ণ পানি দ্বারা পূর্ণ করে দাও, এবার এই গ্লাসের উপরের থেকে একটা কয়েন আমরা ছেড়ে দিই, একটা কয়েন একেবারে কোথায় গিয়ে জমা হবে? তলদেশে গিয়ে জমা হবে। তাহলে ভাবো তো এই কয়েনটার উপরে কি পরিমাণে বল প্রযুক্ত হতে পারে? অবশ্যই এই কয়েনের উপরের যতখানি পানি আছে সেই পানির ওজন কি করবে? ওজন অলওয়েজ কোথায়? নিচের দিকে ক্রিয়া করে। অতএব এতখানি পানির ওজন এই কয়েনটার উপরে ক্রিয়া করবে। বাট এটা যদি এই জায়গাতে কোনোভাবে আটকে রাখতে পারতাম কয়েনটাকে, তখন কি হতো? তখন অবশ্যই এর উপরের লেয়ারের যে পানিটুকু আছে শুধু ওইটুকুই এমজি পরিমাণ বল কয়েনের উপরে প্রয়োগ করতে পারতো। নিচের পানি কি এই কয়েনের উপর থেকে বল প্রয়োগ করতে পারতো? নিশ্চয়ই পারতো না। তাহলে আমরা বলতে পারি কি যে কোনো তরল পদার্থের ক্ষেত্রে প্রযুক্ত বলও এই একই সূত্র দিয়ে বের করতে পারবো, F equal mg divided by A। কিন্তু সমস্যাটা কোথায় দেখো, যে কোনো তরল পদার্থের ভর নির্ণয় করাটা কি এতই সহজ? যদি একটা পুকুরের ভেতরে আমরা চলে যাই বা সুইমিং পুলে চলে যাই, সুইমিং পুলে পানির ভর কিভাবে নির্ণয় করবে? এই সমস্যা থেকে সমাধানের জন্য আমাদের চলে আসে ঘনত্ব, rho equal M by V। এখান থেকে এম ইকুয়াল কি রাখা যায়? Rho into V. তাহলে এম এর পরিবর্তে যদি আমরা rho V G divided by A লিখে দেই, এটা হলো আমাদের চাপ P equal rho V G। এবার সুইমিং পুলের ক্ষেত্রে তো তুমি ওর আয়তন নির্ণয় করতে পারবে ইজিলি, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা খুব সহজেই পরিমাপ করা যায়। কিন্তু তুমি সাগরে চলে যাও, মহাসাগরে চলে যাও, তার আয়তন কিভাবে পরিমাপ করবে? এই সমস্যা থেকে সমাধানের জন্য আরো একটা উপায় আমরা বের করেছি। ভি ইকুয়াল কি অ্যাকচুয়ালি আয়তন, that means দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা। দৈর্ঘ্য গুণ প্রস্থকে কি লেখা যায়? ক্ষেত্রফল ইন্টু এই এইচ উচ্চতা। তো কি হয়ে যাচ্ছে? Rho into A into H into G divided by A। অর্থাৎ আমরা ভি এর পরিবর্তে এ ইন্টু এইচ লিখে দিতে পারি। এ ক্ষেত্রফল, এ ক্ষেত্রফল কি হয়ে যাবে? কাটাকাটি, P equal rho H G অথবা P equal H rho G। তোমার যেভাবে বলতে ভালো লাগে, যেভাবে মনে থাকে। দেখো P equal H rho G, এটাই হলো আমাদের যে কোনো তরলের গভীরে চাপ নির্ণয় করার সূত্র।